আজ আমরা খুব গলা ফাটাচ্ছি বাবরি মসজিদ বাবরি মসজিদ করে, বাবরি মসজিদ ভেঙে মন্দির করে ফেললো, খুব আমাদের কষ্ট হচ্ছে। কিন্তু
والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها. قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها. إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها. فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها.
آمنت بالله
صدق الله العظيم। ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا
مولانا محمد।
ওগো নবী নূরের ছবি, ওগো নবী নূরের ছবি, দেখি না এ নয়নে, দেখার আশায় দিন গুনে যায়, জীবনে ও মরণে পাব নবী তোমার দেখা। ভাবি এই মনে মনে হেথায় যদি না দেখা দাও, দিও হাসর ময়দানে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লামতু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
বাবু সোনা, বড় দুঃখের সঙ্গে বলছি, 12টার পরে আমি আর মাইক্রোফোনে থাকতে পারবো না। এখানে একজন বক্তা আসেনি বলে কমিটি আপনাদের দিক লক্ষ্য করে আমাকে এমন একটা সময় তুলেছেন, 12টা বাজতে মনে হয় আর বেশি বাকি নেই। কটা বেজেছে? হ্যাঁ, 12:30 হয়ে গেছে। তাহলে বাবু আপনারা নিশ্চয়ই চান আমি বেঁচে থাকি, চান নাকি বলুন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার হায়াতে দরাজ করুক।
আপনারা তো চাইবেন আমি বেঁচে থাকি, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে আবার এখানে নয়তো কোনোখানে দেখা হবে। বাবু মাইকের একটা আওয়াজ হচ্ছে।
মাইক ম্যান, মাইকটা একটু ঠিক করো, এই সময়টা মাইকটা ঠিক করো।
যা হোক, স্টেবিলাইজার দেখুন, স্টেবিলাইজার পাওয়ার বেড়ে গেছে। আর একবার আরেক ঘাট কমাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কি মাইক চালাচ্ছ? এবার অ্যাম্পলিফায়ারের সাউন্ড বাড়াও একটু। হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা আমার জন্য দোয়া করছেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। হ্যাঁ, 12টার জায়গায় 12:30 বেজে গেছে, আর পারছি না, এবারে বিদায় নিচ্ছি আপনাদের খিদমত থেকে। তবে বহু ইউটিউবার ভাইয়েরা এসেছে, এই মজমায় দুটো স্মৃতি আমার মনে পড়ে। একটা হচ্ছে এই ইউটিউবার ভাইদের বদৌলতে এই মজমা থেকে আমার একটা গজল ভাইরাল হয়েছে। সেটা কোন গজলটা বলুন তো? হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, বদল করার দিন এসেছে। এটা একটা ভাইরাল হয়েছে এই মজমা থেকে। আর একটা স্মৃতি, এই মঞ্চের উপরেই উপস্থিত আছে সম্ভবত।
3 বছর আগে এখানে যখন এসেছিলাম, তো এক বাপ আর বেটা জলসা শুনতে এসেছিল। তা আমার জলসা শুনে তারা কিছু বুঝুক আর নাই বুঝুক, আমার মহিলা মাদ্রাসা আছে এইটুকু বুঝেছিল। জলসা থেকে চলে যাওয়ার কয়েকদিন পরে তারা আমার সঙ্গে যোগাযোগ করে তাদের মেয়েটাকে আমার মাদ্রাসায় দিয়েছে। সে তার মঞ্চের উপরে নেই, কোথায় আছে? রিয়াজ আছো? রিয়াজ কোথায়? রিয়াজের বাবাটাই বা কোথায়? এই যে ভদ্রলোক উঠে দাঁড়িয়েছেন, ইনার কথা বলছি। হ্যাঁ, এটা কে? আচ্ছা, ইনার মেয়েকে দিয়েছে আমার মাদ্রাসায়। 3 বছর হয়ে গেল। কেউ 3 বছরে হাফেজ হয়ে যায়, কারো 4 বছর লাগে, কারো 5 বছর লাগে। তো এনার মেয়ে 3 বছর আছে, আল্লাহর রহমতে হাফ হাফেজ হয়ে গেছে। তো এনার সঙ্গে সম্পর্ক সেই থেকেই চলছে 3 বছর ধরে। তা এই জলসা থেকেই কিন্তু এক বাপের বেটি সে কোরআনে হাফেজা হতে চলেছে, এটা একটা স্মৃতি। এই দুই স্মৃতি আমার মনে পড়ে এই মজমা থেকে। এনার বাড়ি কোথায় ভাবছেন আপনারা অনেকে? পাশেই নোনা নস্করপুর। নোনা নস্করপুরে ওনার বাড়ি। ওনার মেয়ে এখানে নেই, মাদ্রাসায়, আমার ওখানে আছে। তো সেই দুটো স্মৃতিকে সামনে রেখেই আজকের এই মজমায় আমি আপ্রাণ চেষ্টা করেছি রাত্রি 9টা পর্যন্ত পৌঁছানোর, কিন্তু 9টা পর্যন্ত দৌড়ঝাঁপ করে এসে কোনো লাভ হয়নি। কমিটি ঠিক করে রেখেছে, বক্তা যখন মালদা থেকে আসেনি তোমাকে ওই টাইমে মেকআপ করতে হবে। হাতে যখন পেয়ে গেছি, তোমাকে যা বলে দাওয়াত করেছি সে কথা ভুলে যাও। এখন তো আমাদের হাতে, তুমি রেস্ট রুমে বসিয়ে খুব খাতির করছে, মানে যার বাড়িতে রেখেছিল খাতিরের পর খাতির, 5 মিনিট ছাড়া বলছে চা খাবেন।
রাত 9টা থেকে 12:30, 3.5 ঘন্টা একভাবে বসে চিন্তা করতে পারেন? যা হোক, जो होता है खुदा की तरफ से होता है। আজ আমি আর পারছি না, আমার টাইম শেষ হয়ে গেছে। আমি ভেলোরের পেশেন্ট, আগে থেকেই আমি অসুস্থ বলেই দাওয়াত নিয়েছিলাম, আসতে চাইনি। আমি দুটো স্মৃতিকে সামনে রেখে আসতে বাধ্য হয়েছি, কিন্তু কমিটি যেটা করেছেন আমাকে লজ্জিত করেছেন। ওনাদের মজবুরান হালতে, মজবুরি অবস্থায় বাধ্য হয়েছেন আমাকে লজ্জিত করতে। অনেক যুবক ভাই মনে করছে এখনই আমায় নামাজ পড়তে হবে কেন, এখন তো আমার কম বয়স, এক্ষুনি কি মরে যাচ্ছি? বন্ধু, মরে তুমি কখন যাবে তুমিও জানো না, পৃথিবীর কোনো মানুষ জানে না কখন কার মৃত্যু আসবে, তুমি আমি কেউ জানি না। তুমি সুস্থ শরীরে আছো, তোমার শরীর চেক আপ করে কোনো রোগ পাওয়া যায়নি, তুমি একেবারে সবল নওজোয়ান যুবক, কিন্তু তুমি জানো না কালকেই বাইক অ্যাক্সিডেন্ট করে তুমি স্পট ডেথ হয়ে যাবে। তুমি জানো না, রোগ তো কিছু নেই, কিন্তু অ্যাক্সিডেন্টে তুমি যে মারা যাবে তুমি তা জানো না। সেই অবস্থায় হয়তো কেউ মুখের কাছে এসে বলছে তোমার নাম ঠিকানাটা বলো। তুমি নাম ঠিকানা বলছো আর মনে মনে ভাবছো আমার যদি নামাজ পড়া থাকতো তাহলে আমি আল্লাহর কাছে পার হয়ে যেতাম, এখন তো আমার সে ক্ষমতাটাও নেই। তাই বন্ধু, সময় থাকতে নামাজে সাড়া দাও, সময় থাকতে রোজা করো। সামনে রোজা আসছে, খবরদার রোজা ছাড়বে না, রোজা ছাড়বে না। যতই কষ্ট হোক তুমি রোজা রাখো। মনে মনে করবে যদি আমি মারাও যাই, রোজা রেখে যদি আমার প্রাণ চলে যায়, আমি বেহিসাবে জান্নাত পেয়ে যাব, আমি শহীদের দরজা পাবো। সুতরাং আমি রোজা ছাড়বো না, রোজা আমি করবই করব। বলুন বলুন ইনশাআল্লাহ, জোরে বলো ইনশাআল্লাহ। তাহলে আপনাদের এলাকায় কোনো মুসলিম হোটেল আর খোলা থাকবে না তো? কারণ মুসলমান সব যদি রোজা রাখা আরম্ভ করে দেয়, বন্ধু মহলেও এই সংবাদ পৌঁছে দাও। তুমি জানো এই করোনা ভাইরাস, এই যে করোনার পরে কত বেনামাজিরা নামাজি হয়ে গেছে, তুমি কি জানো? জানো না বন্ধু। তুমি এই বেনামাজির কারণে তোমার মসজিদ বিরান হয়ে যাচ্ছে। এখনো তোমার লজ্জা থাকা উচিত। আজান হতো কিন্তু জমাত কোনো কোনো সময় হতো না। আজ আমরা খুব গলা ফাটাচ্ছি বাবরি মসজিদ বাবরি মসজিদ করে, বাবরি মসজিদ ভেঙে মন্দির করে ফেললো, খুব আমাদের কষ্ট হচ্ছে। কিন্তু এই কষ্টটা সেদিনে হওয়া উচিত ছিল যেদিন মুয়াজ্জিন চিৎকার করে করে বলতো হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আর ওখানকার মানুষরা ভাবতো ইমাম আর মুয়াজ্জিন দুজনে মিলেই চালা, আমার এখন বাজারে যাওয়ার পালা।
এই দিনে কষ্ট হলে আজকে এই হাল আসতো না, এ জিনিস দেখতে হতো না। সেজন্য হাত জোড় করে অনুরোধ করব বন্ধু, নামাজের পাবন্দি করো, মসজিদ ভরিয়ে দাও নামাজে। হয়তো আল্লাহ পাক আমাদের উপরে সন্তুষ্ট হয়ে সারা পৃথিবীতে শান্তির বাতাবরণ ছড়িয়ে দেবেন। কারণ মুসলমান হলো জাতির ইমাম। ইমাম কোনো হিন্দু ধর্মে নেই, ইমাম কোনো বৌদ্ধ ধর্মে নেই, ইমাম কোনো জৈন ধর্মে নেই। তাহলে আছে কোথায়? আছে ইসলাম ধর্মে ইমাম। মসজিদে মসজিদে ইমাম। আপনার ইমাম আবু হানিফা, ইমাম মালিক, তাহলে চার ইমাম, ইমাম হাসান, ইমাম হুসাইন, ইমাম। এই আজ বিশ্বের বহু জায়গায় পাওয়া যাবে ইমাম বাড়া, অর্থাৎ ইমামের বাড়ি থেকে হয়েছে ইমাম বাড়া। আজও মসজিদে মসজিদে দেখুন, ছোট হোক বড় হোক ইমাম আছে। আজ যদি তিনটে মানুষ একসঙ্গে যে কোনো জায়গায় নামাজে দাঁড়ায় তো তার মধ্যে একজন ইমাম হয়। তাহলে ইমামটা মুসলমানদেরই মধ্যে পাওয়া যায়। তাহলে বন্ধু, সেই জাতির ইমাম হলো মুসলমান। মুসলমান যদি ভুল করে, যেমন ইমাম যদি নামাজে ভুল করে মুক্তাদির নামাজ হবে না, মুক্তাদি ভুল করলে ইমামের নামাজের কোনো অসুবিধা নেই। সুতরাং মুসলমান যখন জাতির ইমাম, এই মুসলমান যদি ভুল করে মুসলমানের ওসিলায় সারা কওম কষ্ট পাবে। মুসলমান যদি শুধরে যায় তো আল্লাহর রহমতে আল্লাহর শান্তির বাতাবরণ তৈরি হবে। সুতরাং সকলেই আমরা শান্তিতে থাকতে পারবো। সেজন্য আমরা নামাজে হাজিরি দেবো ইনশাআল্লাহ। কারা কারা আছেন হাত তুলে দেখান, হাত তুলে দেখান যে আমরা নামাজ আর ছাড়বো না, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করব। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। ভাইরে, মরতে যে আমাদের হবেই, সর্বপ্রথম হবে যে নামাজের হিসাব। মরতে তো আমাদের সবাইকে হবে। আমরা তো এখানে মরতেই এসেছি, মরতে এসেছি। কি করতে এসেছি? মরতে এসেছি। তাই হিন্দু শাস্ত্রবিদরা বলে এটা মর্ত, তার মানে মরতে এসেছি, এটা হলো মরার জায়গা। তাহলে এখান থেকে যখন আমাদের যেতেই হবে, তাহলে নামাজের যে প্রথম হিসাব, সেই নামাজটা আমরা কেন ছাড়বো বন্ধু? খবরদার না।